আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকে আছে ব্রয়লার মুরগি খেতে পছন্দ করেন না, তাদের জন্য আজকের এই রেসিপিটি। এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপর এর মধ্যে দিয়ে দিব দুটি তেজপাতা, এলাচ, লবঙ্গ এবং দারচিনি। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা শেষ হলে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা। দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব যাতে মশলা কাঁচা গন্ধটা না করে। এরপর আমি এর মধ্যে একে একে সব মশলা অ্যাড করে দিব। এখন দিয়ে দেব আমি 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো এবং 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটি আমার ঘরে বানানো, এর রেসিপিটি আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এখন দিয়ে দিব জিরার গুঁড়ো 1 চামচ এবং পরিমাণ মতো লবণ। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে আমি অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দেব মশলাটিকে ভালোভাবে কষানোর জন্য।
মশলাটিকে আমি ভালোভাবে কষিয়ে নিব। যখন এর উপর থেকে তেল ভেসে আসবে তখন বুঝে নেব যে মশলাটি কষানো হয়ে গেছে। এখানে আমি মুরগি আর আলু আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। মশলা কষানো শেষ হলে এখন এর মধ্যে দিয়ে দেব মুরগি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব ভালোভাবে কষানোর জন্য। দেখতেই পাচ্ছেন মাংসগুলো সুন্দর করে কষানো হচ্ছে। আমি আরও কিছুক্ষণ মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পানি। যেহেতু আমি আজকে মুরগির মাংসের ঝোল রান্না করব সেজন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করার পর এখন মাংস আর আলুগুলো সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলের পরিমাণটা কিছুটা কমে আসবে। তখন চুলা থেকে নামিয়ে নেব। এভাবে ঘরোয়া মশলায় মুরগি রান্না করলে এই স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আশা করি আপনাদের আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।